আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। জানেন রাম ও রাবণের যুদ্ধ কতদিন ধরে চলেছিল? মালদ্বীপ কত সালে স্বাধীন হয়েছিল? সূর্যকন্যা কোন গাছকে বলা হয়? কোন প্রাণীর একটা দাঁতের ওজন প্রায় 2 কেজির মতো? বিশ্বের কোন দেশে 13 মাসে এক বছর হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, জানেন রাম ও রাবণের যুদ্ধ কতদিন ধরে চলেছিল? অপশন হলো 10 দিন, 20 দিন, 30 দিন নাকি 40 দিন? উত্তরটি হলো 10 দিন ধরে চলেছিল। মালদ্বীপ কত সালে স্বাধীন হয়েছিল? অপশানগুলি হলো 1960, 1961, 1965 নাকি 1970 সালে? বন্ধুরা, উত্তরটি হলো 1965 সালে। জানো বন্ধুরা, সূর্যকন্যা কোন গাছকে বলা হয়? অপশানগুলি হলো তাল গাছ, বট গাছ, ডাব গাছ নাকি তুলা গাছ? উত্তরটি হলো তুলা গাছকে বলা হয়। পুরো পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবচাইতে বেশি? অপশানগুলি হলো A positive, AB positive, B positive নাকি ও পজিটিভ? বন্ধুরা, উত্তরটি হলো ও পজিটিভ লোকের বেশি। এর প্রশ্ন, ভারতের সপ্তাহে কোন দিন সবথেকে ভালো সিনেমা মুক্তি পায়? অপশান হলো মঙ্গলবার, বুধবার, শুক্রবার নাকি শনিবার? বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। কোন প্রাণীর একটি দাঁতের ওজন প্রায় 2 কেজি? অপশানগুলি হলো তিমি মাছ, হাতি, গন্ডার নাকি হাঙর মাছ? বন্ধুরা, উত্তরটি হলো হাতির। পরবর্তী প্রশ্ন, মানুষের গায়ের রং নির্ভর করে কোন উপাদানের উপর? উত্তরটি হলো মেলানিন শরীরে যত বেশি থাকবে তার গায়ের রং তত বেশি কালো হবে। পরের প্রশ্ন, ঘড়িতে 1:30 বাজলে দেড়টা বলা হয় কেন জানেন?
আসলে এর পেছনে রয়েছে প্রাচীন ভারতীয় ভাষার ইতিহাস। অতীতে ভারতে দেড়, আড়াই এবং ত্রৈমাসিক গণনার পদ্ধতি ছিল। এই শব্দগুলি ভগ্নাংশ হিসাবে ব্যবহার করা হতো। ভগ্নাংশ হলো এমন একটি সংখ্যা যা পূর্ণ সংখ্যায় একটি অংশ, অর্থাৎ দুই পূর্ণ সংখ্যার ভাগফল হলো ভগ্নাশয়। যেমন 3কে 2 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 1.5, 1 এবং একের অর্ধেক, তাই এখানে অর্ধেক সংখ্যাটিকে দেড় বলে বলা হয়। বিশ্বের কোন দেশে 13 মাসে এক বছর? অপশানগুলো হলো ইথিওপিয়া, আমেরিকা, রাশিয়া নাকি নিউজিল্যান্ড? বন্ধুরা, উত্তরটি হলো ইথিওপিয়ায়। পরবর্তী প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গটি প্রতি 2 মাস অন্তর পরিবর্তন হয়? অপশানগুলি হলো চোখ, কান, ভ্রু নাকি জিভ? বন্ধুরা, উত্তরটি হলো ভ্রু, প্রতি 2 মাস অন্তর পরিবর্তন হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? অপশানগুলি হলো গরম মশলা, হলুদ, লবঙ্গ নাকি জাফরান? বন্ধুরা, উত্তরটি হলো জাফরান। জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসাবে বিবেচিত করা হয়। এর মূল্য প্রতি কেজিতে প্রায় 5000 টাকা। কাশ্মীরে জাফরানকে সবচেয়ে উৎকৃষ্ট মানের বলে মনে করা হয়। ভারতের সবচেয়ে বড় জেলা কোনটি? ভারতবর্ষের সবচেয়ে বড় জেলাটি হলো গুজরাট, কচ্ছ জেলা, যার প্রায় আয়তন 45,674 বর্গ কিলোমিটার। ভারতের কোন অঞ্চলে রক্ত বৃষ্টি হয়েছিল? 2001 সালে 25শে জুলাই কেরালাতে রক্ত বৃষ্টি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে নারীদের ভোট অধিকার নেই? অপশানগুলি রাশিয়া, চীন দেশ, আমেরিকা নাকি ভ্যাটিকান সিটি? বন্ধুরা, উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।